তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে আমরা আসলাম হচ্ছে করতে। দেখো, তো এখানে আমাদের হচ্ছে জল দেওয়া হচ্ছে, আলুর জমিতে জল দেওয়া হচ্ছে। আর আমরা এখন যাচ্ছি বাড়িতে গাইস। আমাকে দেখতে কেমন লাগছে তোমরা সবাই বলো কমেন্ট করে গাইস। আর এখন আমার ভিডিও বানা কমপ্লিট, অনেকগুলো রিলস করলাম, অনেকগুলো ছবি তুললাম, তো পোস্ট হবে, তোমরা সবাই দেখতে পারবে। তো এখন বাড়িতে যাই। আমাকে এই শাড়িটা পরে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, কেমন লাগছে আমাকে এই শাড়িটা পরে। এখানে দেখো বেশ, আমাদের এই জমিগুলোতে কি যেন লাগানো হচ্ছে আমি জানি না। তো এগুলো মনে হয় বেগুনের গাছ, বেগুন কি বলতে গেলে টমেটোর গাছ হতে পারে, আমি জানি না, অতটাও শুনিনি আমি বাড়িতে যে কী গাছ লাগানো হয়েছে জমিতে। তো আমি এখন যাবো হচ্ছে আমার ভাইকে নিতে, কারণ আমার ভাই স্কুল থেকে এখন এসেছে কিনা জানি না, কিন্তু আমাকে একটা জেঠু কল করে বললো যে আমার ভাই নাকি আসেনি বাড়িতে, জেঠুদের বাড়িতে আছে, তো সেখানে নিতে যাবো আমি এখন। তো আমাকে এই শাড়িটা পরে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে। তো চলো এখন কোন দিকে যাবো গাইস? আরে আমাদের এই পুকুর থেকে জল দেওয়া হচ্ছে। তো চলো, আমি এখন ড্রেসটা চেঞ্জ করে যাবো আমার ভাইকে আনতে। তো চলো, আমার ভাইকে আনতে যাবো। বাই।